আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে অনেকটাই এগিয়ে অস্ট্রেলিয়া। আর টেবিলের দুইয়ে থাকলেও ফাইনালের সুযোগ পাওয়া নিয়ে শঙ্কায় টিম ইন্ডিয়া। সেরা দুইয়ে থাকতে দিতে হবে অজিদের বিপক্ষে কঠিন পরীক্ষা। তবে আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে মাইটি অস্ট্রেলিয়া। 12 ম্যাচে 62.50 কন্টেস্টেড পয়েন্ট নিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলের সবার উপরে অস্ট্রেলিয়া। দুই ম্যাচ বেশি খেলে 58.33 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে ইন্ডিয়া। এবারে দুদল লড়বে বর্ডার গাভাস্কার ট্রফিতে। ফাইনাল খেলতে হলে 5 ম্যাচের সিরিজের 4 ম্যাচই জিততে হবে ভারতকে। ঘরের মাঠে যেটা কখনই হতে দেবে না অস্ট্রেলিয়া।
আমরা জানি বিশ্বমানের একটা দলের বিপক্ষে আমাদের খেলা, তবে পয়েন্ট টেবিলে অস্ট্রেলিয়া দলের বর্তমান অবস্থান দেখে আত্মবিশ্বাস অনেক বেড়েছে। ভারত শক্তিশালী দল, কিন্তু আমরা কম নই। আমাদের স্পেশাল কিছু করার সুযোগ আছে।
ব্যাট হাতে একেবারে ছন্দে নেই বিরাট কোহলি, তবুও অস্ট্রেলিয়ানদের মাথা ব্যথার বড় কারণ এই তারকা। পরিসংখ্যান বলছে বর্ডার গাভাস্কার ট্রফিতে স্বাগতিক বোলারদের জন্য আতঙ্ক হয়ে উঠতে পারেন বিরাট। অজিদের মাটিতে এখন পর্যন্ত 13 টেস্টে 6 সেঞ্চুরিতে কোহলি করেছেন 1352 রান, গড় 54.86। আর বোলিংয়ে লায়নের ভয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে।
শুধু বিরাট নয়, ভারতের সব ব্যাটারকে নিয়েই আমরা আলাদা আলাদা পরিকল্পনা সাজিয়েছি। এছাড়া অশ্বিন দুর্দান্ত করছে, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। সে যে কোনো দলের জন্যই চিন্তার কারণ। তবে আমাদের ব্যাটাররাও বেশ ভালো প্রস্তুতি নিয়েছে।
5 ম্যাচ সিরিজের প্রথমটিতে আগামী শুক্রবার পার্থে মুখোমুখি হবে দুই জায়ান্ট। সবশেষ অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছিল ভারত। এবার চাপের মধ্যে থাকা অতিথিদের কাছ থেকে মসনদ ছিনিয়ে নিতে বদ্ধপরিকর অস্ট্রেলিয়া।